কাঁচা কলা দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব আমি। কাঁচা কলা দিয়ে যে এভাবে বাটা মাছ রান্না করা যায়, আসলে এটা আমার খুব অজানাই ছিল। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি বাটা মাছগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে এটা ভাজার জন্য আমি এখানে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি তেলে বাটা মাছটাকে ভেজে নিচ্ছি। এরপরে কাঁচা কলাটাকে আমি ছিলে তারপরে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে কাঁচা কলাটাকে আমি একটু কাঁচামরিচ বাটা আর হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে তারপরে কাঁচা কলাটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আর কিভাবে করে এই কাঁচা কলাটাকে আমি ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। একটু ভালোভাবে এপাশ ওপাশ করে তারপরে কাঁচা কলাটাকে ভেজে নিতে হবে। আমি কিভাবে করে কাঁচা কলাটাকে উল্টে নিয়েছি আর কাঁচা কলার রংটা কেমন হয়েছে ভাজার পরে সেটা দেখাই যাচ্ছে। একটু খেয়াল রাখতে হবে আবার ভাজতে গিয়ে যেন বেশিটা পুড়ে না যায়, সেই দিকে একটু নজর রাখতে হবে। এরপরে কাঁচা কলাটা ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। তারপরে আমি যেই কড়াইতে তরকারি রান্না করব সেখানে তেলে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা শেষে সামান্য পরিমাণ পানি দিয়েছি। তারপরে এখানে আদা রসুন বাটা, তারপরে হলুদ গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ বাটা, একে একে সব বাটা মশলা এবং গুঁড়ো মশলা দিয়ে তারপরে এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলার উপরে তেল চলে আসছে তাহলেই বুঝবেন যে মশলা কষানো হয়ে আসছে। আর এভাবে করে যখন মশলাটা কষাবেন তখন তরকারির স্বাদটা এমনিতেই বেড়ে যাবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা যে কাঁচা কলা সেটাকে দিয়ে দিতে হবে। ভেজে রাখা কাঁচা কলাটাকে দিয়ে তারপরে একটু ভালোভাবে এখানে নাড়াচাড়া করে কলাটাকে কষিয়ে নিতে হবে। কলাটা যখন কষে আসবে তারপরে বাটা মাছগুলোকে দিয়ে দিতে হবে। বাটা মাছ দিয়ে দিয়ে তারপরে আরও কিছুক্ষণ কষাতে হবে। ভালোভাবে তরকারিটা যখন কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি মাছ আর কাঁচকলাটাকে কষিয়েছি। যখন দেখেছি তরকারির উপরে তেল চলে আসছে তারপরে একটু নাড়াচাড়া করে এখানে আমি গরম পানি দিয়েছি। আর তরকারিতে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদটা ঠিক থাকে, আর ঠান্ডা পানি দিলে তরকারির স্বাদটা একটু অন্যরকমের হয়ে যায়। এটার জন্য আমি কখনোই তরকারিতে ঠান্ডা পানি ব্যবহার করি না। কাঁচা কলার কিছু পুষ্টি গুণাগুণ শেয়ার করছি। আমাদের শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর এবং অনেক উপকারিতা। কাঁচা কলা খাদ্যতন্ত্র পরিষ্কার রাখতে সহায়ক। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বাড়ায়। কাঁচা কলায় রয়েছে প্রচুর ভিটামিন সি এবং পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। কাঁচা কলা কম ক্যালোরিযুক্ত খাবার, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিষাক্ত পদার্থ থেকে মুক্ত রাখতে সাহায্য করে। কাঁচা কলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। কাঁচা কলা হার্টের জন্য অনেক উপকারী। পটাশিয়ামের উপস্থিতি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁচা কলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। যাই হোক, কাঁচা কলা সম্পর্কে অনেক কিছুই শেয়ার করেছি যেগুলো আপনারাও অনেক ভালো জানেন। এরপরে কাঁচা কলা দিয়ে বাটা মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে সেটা দেখা যাচ্ছে। তরকারিতে আমি বেশি পরিমাণে ঝোল রাখিনি, ঝোলটা একদমই অল্প রেখেছি। ঝোলটা যখন ঘন হয়ে আসছে তারপরে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে তরকারিটাকে আমি নামিয়ে ফেলবো। আর আমি যেভাবে রান্না করেছি কাঁচা কলা দিয়ে বাটা মাছ, এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। এটা ঝটপটভাবেই রান্না করা যায়, অল্প সময়ের মধ্যে এটা রান্না করা যায়। অনেকেই আছে যে সময়ের কারণে অনেকে রান্না করতে পারে না বা রান্না করতে চায় না। আজকে আমার এই রেসিপিটা দেখে খুব অল্প সময়ের মধ্যেই রান্না করা যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।